আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের HSC বায়োলজি কোর্সের আরও একটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা জানার চেষ্টা করব আমাদের উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে প্রথম যে গুরুত্বপূর্ণ টপিকটা আছে, অর্থাৎ খনিজ লবণ পরিশোষণ সম্পর্কে। আমরা কিন্তু গত ক্লাসে মোটামুটিভাবে হচ্ছে এই চ্যাপ্টারের ভিতরে কি কি আমরা পড়বো এবং সেগুলো হচ্ছে কোন কোন জায়গাগুলো হচ্ছে আমাদের এমসিকিউ এবং সিকিউর জন্য ইম্পর্টেন্ট, সেই জিনিসটা কিন্তু ভাইয়া হচ্ছে ব্যাখ্যা করার চেষ্টা করছি। সো আজকের ক্লাসে আমরা একদম ডিরেক্টলি হচ্ছে এই চ্যাপ্টারের ভিতরে যে কথাগুলো তোমাদের একদম পড়ার জন্য হচ্ছে লাগবে সেই জায়গাতে চলে যাচ্ছি। ফার্স্টে আমাদের একটু যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে এই যে উদ্ভিদ শারীরতত্ত্ব, এই যে চ্যাপ্টারটা এত বড় চ্যাপ্টার আমাদের কষ্ট করে পড়তে হয়। সো এই যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটা হচ্ছে মানে সেই চ্যাপ্টারের যে কথাগুলো আছে সেই কথাগুলো সর্বপ্রথম হচ্ছে কোন বিজ্ঞানীর মাথাতে আসছিল। সো এই জিনিসটা আমাদের জানতে হবে। মনে মনে ইচ্ছা করলে হচ্ছে তাকে একটু গালিও দিতে পারো যে কেন হচ্ছে উনি এই জিনিসটা আবিষ্কার করলেন। অবশ্য তিনি হচ্ছে এই জিনিসটা আবিষ্কার না করলে হচ্ছে আমরা কিভাবে হচ্ছে ধান গাছ ফলাইতে হবে, কিভাবে হচ্ছে আমাদের ফসল উৎপাদন বাড়াইতে হবে সেই জিনিসপাতিগুলো জানতে পারতাম না। সুতরাং তার কাছে আমরা একদিক দিয়ে হচ্ছে কৃতজ্ঞ। সো তিনি হচ্ছে ব্রিটিশ একজন বিজ্ঞানী, তার নাম হচ্ছে, আমরা মনে রাখবো ব্রিটিশ বিজ্ঞানী। সো এটা ইংল্যান্ডের একজন ব্যাটসম্যানের নামের সাথে হচ্ছে তার মিল আছে, তার নাম হচ্ছে স্টিফেন হেলস। স্টিফেন হেলস, ওনার নামটা কিন্তু হচ্ছে ইংল্যান্ডের যে প্লেয়ার অ্যালেক্স হেলস তার নামের সাথে কিন্তু মিল আছে। সো সেখান থেকে আমরা মনে রাখতে পারি যে স্টিফেন হেলস হচ্ছে সর্বপ্রথম সেই বিজ্ঞানী যিনি কিনা সতেরোশো সাতাইশ সালের দিকে একটা কথা বলছিলেন। তিনি বলছিলেন যে উদ্ভিদ সম্ভবত হচ্ছে সূর্যালোকের উপস্থিতিতে মাটি থেকে কিছু পদার্থ গ্রহণ করে এবং তার মাধ্যমে হচ্ছে নিজের খাবার নিজে তৈরি করে। সো এই যে কথাটা তিনি বলছেন, এই কথাটার মাধ্যমেই হচ্ছে সর্বপ্রথম মানুষ হচ্ছে উদ্ভিদ সম্পর্কে জানতে আগ্রহী হইল যে একটা উদ্ভিদের শরীরের ভিতরে আসলে কি কি প্রক্রিয়া চলে এবং সেই প্রক্রিয়াগুলো কিভাবে কাজে লাগিয়ে আমরা হচ্ছে উদ্ভিদকে, উদ্ভিদের যে ফলন আছে সেই ফলনটা আমরা হচ্ছে বৃদ্ধি করতে পারি। সো এই জন্য স্টিফেন হেলসকে, যেহেতু তিনি এই কথাটা বলছেন, তার জন্য হচ্ছে তাকে কি বলা হয়, তাকে বলা হয় হচ্ছে father of plant physiology, father of plant physiology, অর্থাৎ উদ্ভিদ শারীরতত্ত্বের জনক তাকে বলা হয়, ঠিক আছে, father of plant physiology. So এই জিনিসটা অবশ্যই মনে রাখবা, স্টিফেন হেলসকে কি বলা হয়, স্টিফেন হেলসকে বলা হয় হচ্ছে উদ্ভিদ শারীরতত্ত্বের জনক বলা হয়। আচ্ছা, এখন আসো হচ্ছে আমরা সর্বপ্রথম যে প্রক্রিয়াটা সম্পর্কে আমাদের ডিটেলসে জানতে হবে, খনিজ লবণ পরিশোষণ, সেটা সম্পর্কে আমরা কথা বলতে বলা হচ্ছে শুরু করি। সো খনিজ লবণ পরিশোষণ, আমরা কিন্তু জানি যে উদ্ভিদের শরীরের ভিতরে নানান রকমের হচ্ছে শারীরবৃত্তীয় প্রক্রিয়া চলে, যেমন সেই জিনিসটা হইতে পারে হচ্ছে প্রস্বেদন, তারপর হইতে পারে হচ্ছে আমাদের সালোক সংশ্লেষণ কিংবা শ্বসন। সো এই যে প্রক্রিয়াগুলো আমরা পড়বো সামনে হচ্ছে এই প্রক্রিয়াগুলো যে পড়বো, সেই প্রক্রিয়াগুলো পড়ার সময় আমরা দেখবো যে এই প্রক্রিয়াগুলো সংগঠিত হওয়ার জন্য উদ্ভিদের দেহে কিছু পরিমাণ আয়ন দরকার হয়। কিছু পরিমাণ কি দরকার হয়, আয়ন কিংবা মৌল দরকার হয়। এখন কথা হইতেছে একটা উদ্ভিদ সেই মৌলগুলা সে কিভাবে পাবে, ঠিক আছে, তুমি তো আর গিয়ে হচ্ছে তাকে খাবার দিয়ে আসো না, আসলে সে হচ্ছে কোনভাবে পায়, মাটি থেকে পায়, মাটি থেকে সে উদ্ভিদটা হচ্ছে সে খনিজ লবণটা পরিশোষণ করে। সো আমরা মনে রাখবো যে একটা উদ্ভিদের এটা যদি হচ্ছে মাটি হয় এবং মাটির নিচে যদি হচ্ছে তার এটা মূল হয়, সো মূলের ভিতর দিয়ে হচ্ছে উদ্ভিদ সাধারণভাবে কি করে, মাটিতে যে হচ্ছে খনিজ লবণগুলো আছে সে খনিজ লবণগুলো সে হচ্ছে পরিশোষণের কাজ করে।
এখন কথা হইতেছে মাটিতে যে খনিজ লবণগুলো আছে বা যে হচ্ছে মৌলগুলো আছে, সেই মৌলগুলো কি একদম সলিড আকারে একটা উদ্ভিদ নিতে পারে? না, সলিড আকারে নিতে পারে না। সলিড আকারে না নিয়ে সে যে কাজটা করে সেটা হচ্ছে মাটিতে যখনই হচ্ছে এই মৌলগুলো থাকে, ধরো হচ্ছে আমরা সোডিয়াম ক্লোরাইডের কথা বলতে পারি, সোডিয়াম ক্লোরাইড যখন হচ্ছে মাটিতে একদম সলিড আকারে থাকে, সো মাটির ভিতরে কি আছে? মাটির ভিতরে হচ্ছে পানি আছে। সো সেই পানির উপস্থিতিতে এই যে সোডিয়াম ক্লোরাইড সেটা হচ্ছে এরকমভাবে আয়নিত হয়ে যায়, সোডিয়াম প্লাস ক্লোরাইড মাইনাস এরকমভাবে হচ্ছে আয়নিত হয়ে যায়। সেই আয়নটাকে হচ্ছে একটা উদ্ভিদ কি করতে পারে? পরিশোষণ করতে পারে। তাহলে আমরা ফার্স্টে জেনে গেলাম যে উদ্ভিদের লবণ পরিশোষণ জিনিসটা মানে কি। উদ্ভিদের লবণ পরিশোষণ মানে হচ্ছে উদ্ভিদ তার দৈহিক বৃদ্ধির জন্য কিংবা শারীরবৃত্তীয় যে প্রক্রিয়াগুলো উদ্ভিদের ভিতরে চলে সেই জিনিসপাতিগুলো হচ্ছে চালনা করার জন্য মাটি থেকে কিছু পরিমাণ আয়ন কিংবা মৌল পরিশোষণ করে, যে জিনিসটাকে আমরা বলতে পারি হচ্ছে খনিজ লবণ পরিশোষণ। সো এই জিনিসটা আশা করি ক্লিয়ার হয়েছে তোমাদের। এখন কথা হইতেছে আমরা যে মাত্র বললাম যে উদ্ভিদ হচ্ছে সলিড কিংবা হচ্ছে একদম যে যৌগটা আমরা বলতেছি সেই যৌগটাকে সে হচ্ছে ডিরেক্টলি হচ্ছে গ্রহণ করতে পারে না, সেই যৌগটার ভিতরে যে আয়নগুলো আছে সেই আয়নগুলোকে সে হচ্ছে গ্রহণ করতে পারে। তাহলে কিন্তু এখানে একটা কথা চলে আসে, সেটা হচ্ছে আয়ন হচ্ছে আবার দুই রকমের। আয়ন হচ্ছে কয় রকমের? দুই রকমের, একটা হচ্ছে ক্যাটায়ন আর একটা হচ্ছে অ্যানায়ন। ক্যাটায়ন আমরা জানি প্লাস আয়ন বিশিষ্ট বা প্লাস চিহ্ন বিশিষ্ট যে আয়নগুলো আছে সেগুলোকে বলা হয় ক্যাটায়ন, আর অ্যানায়ন হচ্ছে নেগেটিভ আয়ন বিশিষ্ট বা নেগেটিভ চার্জ বিশিষ্ট আয়নগুলোকে বলা হয়। এখন ক্যাটায়নের উদাহরণ কি কি হতে পারে? ক্যাটায়নের উদাহরণ হতে পারে হচ্ছে সোডিয়াম প্লাস, তারপর হচ্ছে potassium plus, calcium two plus, এরকম কিছু হচ্ছে আয়ন হতে পারে। আর অ্যানায়নের উদাহরণ কি হতে পারে? ক্লোরাইড মাইনাস, তারপর হচ্ছে sulphate ion, sulphate two minus, তারপর হচ্ছে ফসফেট থ্রি মাইনাস, এরকম কিছু আয়ন কিন্তু হইতে পারে। এখন আমরা যে দেখতে পাচ্ছি এখানে হচ্ছে ক্যাটায়ন আছে, অ্যানায়ন আছে। এমন যদি হয় যে এখানে হচ্ছে একটা মাটির ভিতরে যে যৌগগুলো আছে সেই যৌগগুলোর ভিতরে সোডিয়াম প্লাসও আছে, ম্যাগনেসিয়াম টু প্লাসও আছে, পাশাপাশি হচ্ছে ধরো তোমার ক্যালসিয়াম টু প্লাসও আছে, এগুলো যদি থাকে, সো এই যে আয়নগুলো আছে সেই আয়নগুলোর মাঝে কোন আয়নটাকে একটা উদ্ভিদ হচ্ছে সর্বপ্রথম পরিশোষণ করবে বা কোন আয়নটাকে খুব দ্রুত হচ্ছে একটা উদ্ভিদ পরিশোষণ করবে? আমরা মনে রাখবো যে ক্যাটায়নের ভিতরে ক্যাটায়নের ভিতরে কোন আয়নটা সর্বদ্রুত হচ্ছে পরিশোষিত হয়? পটাশিয়াম প্লাস, ঠিক আছে? এই জিনিসটা অবশ্যই মনে রাখতে হবে আমাদের এমসিকিউর জন্য। ক্যাটায়নের মাঝে বা পজিটিভ চার্জযুক্ত যে আয়নগুলো আছে সেগুলোর মাঝে সর্বপ্রথম পরিশোষিত হয় বা খুব দ্রুত পরিশোষিত হয় হচ্ছে পটাশিয়াম প্লাস। আর সবচেয়ে আস্তে ধীরে পরিশোষিত হয় কোনটা? সবচেয়ে আস্তে ধীরে পরিশোষিত হয় হচ্ছে ক্যালসিয়াম টু প্লাস। তাহলে ক্যালসিয়াম টু প্লাস সে হচ্ছে সবচেয়ে আস্তে ধীরে পরিশোষিত হয়, সবচেয়ে দ্রুত পরিশোষিত হয় হচ্ছে পটাশিয়াম প্লাস। এরপর আসো অ্যানায়নের ক্ষেত্রে। অ্যানায়নের ক্ষেত্রে আমরা যে জিনিসটা মনে রাখবো সেটা হচ্ছে অ্যানায়নের মাঝে সর্বপ্রথম যে জিনিসটা পরিশোষিত হয় নাইট্রেট আয়ন। নাইট্রেট আয়নটা হচ্ছে সর্বদ্রুত পরিশোষিত হয়। আর অন্যদিকে সবচেয়ে আস্তে ধীরে পরিশোষিত হয় কোনটা? সবচেয়ে আস্তে ধীরে পরিশোষিত হয় হচ্ছে সালফেট টু মাইনাস আয়ন। তাহলে প্রথমেই কিন্তু আমরা এই প্রক্রিয়াটা শুরু করার একদম প্রথমেই কিন্তু জেনে গেলাম যে খনিজ লবণ পরিশোষণ এই জিনিসটা মানে কি, খনিজ লবণ পরিশোষণের কোন জায়গা থেকে আমাদের এমসিকিউ আসতে পারে। এমসিকিউর জন্য এই জায়গাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই কথাটা আমি গত ক্লাসেও বলছি যে এই যে আয়নগুলো আছে সেই আয়নগুলোর মাঝে কোন আয়নটা সবচেয়ে দ্রুত পরিশোষিত হবে, কোন আয়নটা সবচেয়ে আস্তে ধীরে পরিশোষিত হবে, সেই জিনিসটা আমাদের মনে রাখতে হবে।
ক্যাটায়নের মাঝে সবচেয়ে দ্রুত পরিশোষিত হয় হচ্ছে পটাশিয়াম, আর ক্যাটায়নের মাঝে সবচেয়ে আস্তে ধীরে পরিশোষিত হয় হচ্ছে ক্যালসিয়াম টু প্লাস। অন্যদিকে অ্যানায়নের ক্ষেত্রে সবচেয়ে দ্রুত পরিশোষিত হয় হচ্ছে নাইট্রেট আয়ন, আর হচ্ছে সবচেয়ে আস্তে ধীরে কিংবা ধীরগতিতে হচ্ছে পরিশোষিত হয় হচ্ছে sulphate two minus ion. So এই জিনিসটা অবশ্যই মনে রাখবাম। আচ্ছা, এখন কথা হইতেছে যে মাত্র বিজ্ঞানীরা জানতে পারলেন যে একটা উদ্ভিদের জন্য হচ্ছে বিভিন্ন রকমের মৌল দরকার হয় এবং সেই মৌলগুলোকে উদ্ভিদ হচ্ছে আয়ন আকারে পরিশোষণ করে, তখন তারা যে জিনিসটা খেয়াল করলেন সেটা হচ্ছে সেই আয়নগুলোর মাঝে সবগুলা আয়ন একটা উদ্ভিদের জন্য সমানভাবে হচ্ছে দরকারি না। কিছু কিছু আয়ন আছে যে আয়নগুলো না থাকলে একটা উদ্ভিদের বিভিন্ন রকমের শারীরবৃত্তীয় যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া চলবে না, ঠিক আছে, সেই প্রক্রিয়াটাই ঘটতে পারবে না। যেমন ফর এক্সাম্পল আমরা বলতে পারি হচ্ছে ম্যাগনেসিয়াম টু প্লাস, এই যে আয়নটা আছে সেই আয়নটার কথা। এই ম্যাগনেসিয়াম টু প্লাস সে হচ্ছে ক্লোরোফিলের জন্য খুবই দরকারি, ক্লোরোফিল সিনথেসিসের জন্য খুবই দরকারি। ক্লোরোফিল তার অনুপস্থিতিতে হচ্ছে তৈরি হবে না। ক্লোরোফিল হচ্ছে ফটোসিনথেসিস কিংবা সালোক সংশ্লেষণের সাথে জড়িত। কাজে যদি হচ্ছে ম্যাগনেসিয়াম টু প্লাস আয়ন, এই আয়নটা যদি পরিশোষিত না হয় তার অভাবে হচ্ছে ক্লোরোফিল গঠিত হবে না। ক্লোরোফিল যদি গঠিত না হয় তাহলে কিন্তু একটা উদ্ভিদের কি হবে না, উদ্ভিদের কিন্তু হচ্ছে সালোক সংশ্লেষণ হবে না। তাহলে সে কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ আমরা দেখতে পারতেছি। অন্যদিকে এমন কিছু আয়নও আছে যেমন হচ্ছে আমরা বলতে পারি সিলিকন। এই সিলিকন আয়নটা থাকলে হচ্ছে ঘাস জাতীয় যে উদ্ভিদগুলো আছে সেই ঘাস জাতীয় উদ্ভিদগুলো হচ্ছে ভালো কাজ করতে পারে, তার যে শারীরবৃত্তীয় ফাংশনগুলো আছে সে ফাংশনগুলো হচ্ছে ভালো কাজ করতে পারে। বাট এই জিনিসটা না থাকলে, সিলিকন না থাকলে যে হচ্ছে একটা ঘাস মরে যাবে ওই রকম জিনিসটা না, সিলিকন থাকলে ঘাসের জন্য সেই জিনিসটা হচ্ছে উপকারী, ঠিক আছে। অর্থাৎ আমরা যেরকমভাবে বলি যে নামাজের ক্ষেত্রে ফরজ নামাজ, সুন্নত নামাজ এরকম, সো আমরা মনে রাখবো যে কিছু কিছু আয়ন আছে যে আয়নগুলো হচ্ছে থাকাটা ফরজ, আর কিছু কিছু আয়ন আছে যে আয়নগুলো থাকলে ভালো, না থাকলেও সমস্যা নাই, যেমন হচ্ছে সিলিকন বা হচ্ছে এরকম জাতীয় যে আয়নগুলো আছে সোডিয়ামের মতো, সো সেই আয়নগুলোকে আমরা বলতে পারি হচ্ছে সুন্নতের মতো, ঠিক আছে। সো আমরা মনে রাখবো যে যে সকল আয়ন একটা উদ্ভিদের জন্য, সেটা ক্যাটায়ন হতে পারে অ্যানায়ন হতে পারে, যে সকল আয়ন একটা উদ্ভিদের জন্য খুবই খুবই জরুরি, যে সকল আয়ন না থাকলে একটা উদ্ভিদের শারীরবৃত্তীয় প্রক্রিয়াটা স্টপ হয়ে যাবে, কিংবা আমরা বলতে পারি যে একটা উদ্ভিদের মেটাবলিজমের জন্য, বিপাকের জন্য, বিক্রিয়ার জন্য হচ্ছে যে সকল আয়ন থাকা খুবই জরুরি, সে আয়নগুলোকে আমরা বলবো হচ্ছে ম্যাক্রোমৌল, ঠিক আছে। মেইনলি তো তারা মৌল, মৌল হইলেও তারা জাস্ট হচ্ছে মাটিতে কি আকারে থাকে, আয়ন আকারে থাকে, সো তাদেরকে বলা হবে হচ্ছে ম্যাক্রোমৌল। অন্যদিকে যে সকল আয়নকে আমরা বললাম সুন্নত, অর্থাৎ যে সকল আয়ন থাকলে ভালো, না থাকলে হচ্ছে তেমন কোনো সমস্যা নাই, সেই সকল আয়নকে আমরা বলবো হচ্ছে মাইক্রোমৌল, মাইক্রোমৌল। সো মোটামুটিভাবে বিজ্ঞানীরা দেখলেন যে এই ম্যাক্রো আর মাইক্রো এই দুই টাইপের মৌল মিলিয়ে বা এই দুই টাইপের আয়ন মিলিয়ে মোটামুটিভাবে হচ্ছে সতেরোটার মতো হচ্ছে আয়ন আছে, সতেরোটার মতো আয়ন আছে। এখন সেই সতেরোটার মতো আয়নের মাঝে কোন আয়নটা হচ্ছে ম্যাক্রো, কোন আয়নটা হচ্ছে মাইক্রো, এই জিনিসটা কিন্তু আমাদের এমসিকিউর জন্য খুবই খুবই জরুরি। সো আমরা যে জিনিসটা মনে রাখবো সেটা হচ্ছে ম্যাক্রো আছে মোটামুটিভাবে হচ্ছে আমরা মনে রাখবো যে সতেরোটা যে মৌল, সতেরোটার মাঝে ম্যাক্রো আছে কয়টা, ম্যাক্রো আছে হচ্ছে নয়টার মতো। অন্যদিকে মাইক্রো আছে তাহলে কয়টা হবে, মাইক্রো আছে হচ্ছে আটটার মতো, ঠিক আছে, আটটার মতো। সো তোমরা যে কাজটা করবা, তোমরা হচ্ছে এখন স্ক্রিনের মাঝে ম্যাক্রো এবং মাইক্রো এই দুই ধরনের মৌলের যে হচ্ছে চার্টটা আছে, সেই চার্টটা বইয়ের মাঝে যেরকমভাবে সাজানো আছে ওই জিনিসটা তোমরা দেখতে পারতেছো। সো এর ভিতরে আমরা বুদ্ধিমানের মতো যে কাজটা করবো সেটা হচ্ছে দুইটা জিনিস আমরা শিখতে যাব না, আমরা যে কোনো একটা শিখবো। আমরা কোনটা শিখবো, যেহেতু হচ্ছে মাইক্রো এটা কম, সেই জিনিসটা আমরা শেখার চেষ্টা করবো। সো এই আটটা মৌল আমরা কীভাবে মনে রাখতে পারি, মনে রাখার জন্য আমরা একটা ছন্দ ইউজ করতে পারি। সেই ছন্দটা হচ্ছে সুমনের, সুমন নামে ধরো একজন ছেলে আছে যে কিনা খুবই ফ্যাশন করতে পছন্দ করে, সুমনের ফ্যাশন করার ফ্যাশন করার জামার বোতাম কই, জামার বোতাম কই। ধরো আমরা এরকমভাবে একটা গল্প সাজাতে পারি যে সুমন নামে একজন ব্যক্তি আছে, সুমন ব্যক্তির কি হইল, সুমন ব্যক্তির হচ্ছে সে হচ্ছে খুবই ফ্যাশন করতে পছন্দ করে। সো ফ্যাশন করতে গিয়ে তার যে হচ্ছে সে জামা কিনছে সেই জামার বোতাম নাই, ঠিক আছে। সো আমরা ধরো হচ্ছে এরকমভাবে প্রশ্ন করতেছি যে সুমনের ফ্যাশন করার জামার বোতাম কই। সো সেখান থেকে আমরা মনে রাখতে পারি সুমনের এখানে সু, সু থেকে আমরা মনে রাখতে পারি সোডিয়ামের কথা। সু থেকে আমরা কি মনে রাখবো, সোডিয়ামের কথা মনে রাখবো। মন থেকে মনে রাখতে পারি ম্যাঙ্গানিজের কথা। তারপর হচ্ছে ফ্যাশন, ফ্যাশন থেকে আমরা মনে রাখবো ফেরাসের কথা। তারপর হচ্ছে জামা, জামা থেকে মনে রাখবো জিঙ্কের কথা বা দস্তার কথা। বু, বু থেকে মনে রাখবো বোরনের কথা। তারপর তা, তা থেকে মনে রাখবো তামা, তামা মানে কি, তামা মানে কপারের কথা। মো মানে হচ্ছে মলিবডেনাম, মলিবডেনাম। আর কই থেকে মনে রাখবো ক্লোরিন। সো এই যে সোডিয়াম, ম্যাঙ্গানিজ, তারপর হচ্ছে ferrous, zinc, boron, copper, molybdenum, chlorine, এই যে আটটা মৌল আছে সেই আটটা মৌল থাকাটা হচ্ছে একটা উদ্ভিদের জন্য সুন্নত, ঠিক আছে। সে হচ্ছে থাকলে ভালো, না থাকলেও যে খুব বেশি ক্ষতি ওইরকম না। সো এরা হচ্ছে মাইক্রোমৌল। তাহলে এদের বাদে বাকি যতগুলো অপশন তোমাকে দেওয়া হবে সেগুলো কি হবে, সেগুলো হবে হচ্ছে ম্যাক্রোমৌল। তাহলে নিচের কোনটি হচ্ছে ম্যাক্রোমৌল, নিচের কোনটি মাইক্রোমৌল, এই টাইপের এমসিকিউ আসলে তোমরা আশা করি হচ্ছে ইজিলি হচ্ছে এই যে ছন্দটা বললাম সেই ছন্দটা যদি হচ্ছে একটু মনে রাখতে পারো তাহলে ইজিলি হচ্ছে আশা করি হচ্ছে আনসার দিতে পারবা। সো আশা করি এতক্ষণ পর্যন্ত যে জিনিসটা বোঝাইছি সেটা বুঝতে পারছো। এরপর আমরা জানার চেষ্টা করবো হচ্ছে খনিজ লবণ কিভাবে পরিশোষিত হয়, অর্থাৎ মেকানিজমটা কীরকমভাবে সেই জিনিসটা সম্পর্কে। আচ্ছা ভাই, একদমই তোমাদেরকে সিম্পল ভাষায় বোঝানোর চেষ্টা করি যে এটা যদি হচ্ছে একটা মাটি হয়, মাটির যে সারফেস আছে সেই সারফেসটা হয়, আর এটা যদি হচ্ছে একটা উদ্ভিদের মূল হয়, এটা যদি ধরো একটা উদ্ভিদের মূল হয়েছে, তাহলে এইখানে আমরা যদি হচ্ছে খুব ভালো করে হচ্ছে এই জায়গাটা খেয়াল করি তাহলে আমরা দেখবো যে এই জায়গাতে কিন্তু হচ্ছে দুই ধরনের পরিশোষণ লক্ষ্য করা যায়। ফর এক্সাম্পল এটা যদি হচ্ছে আমরা একটা বক্স চিন্তা করি, সো বক্স চিন্তা করলে হচ্ছে জিনিসটাকে আমরা খুবই সহজ ভাষায় হচ্ছে বোঝানোর চেষ্টা করতেছি। ধরো আমরা এটা হচ্ছে আমাদের মাটি, এই জায়গাটা হচ্ছে আমাদের মাটি, তাহলে মাটি আমরা লিখে ফেলি মাটি। মাটির ভিতরে হচ্ছে আয়নগুলো কীরকমভাবে আছে, এরকমভাবে কোনো একটা কিছুর সাথে হচ্ছে আটকে আছে। সো এই যে আমরা জিনিসগুলো দেখতেছি সেগুলো হচ্ছে আয়ন। সো ফার্স্টে হচ্ছে এই আয়নটা কি কি করতে হবে, আয়নটাকে হচ্ছে আমাদের মূলের এই যে মূল, মূলের যে এই যে অংশটা আছে, এই যে একদম শুরুর দিকে লাগানোর যে অংশটা আছে সেই কোষটার ভিতরে ঢুকতে হবে। সেই কোষটার ভিতরে ধরো ঢুকলো, তাহলে আমরা এটা লিখে ফেলি হচ্ছে এটা হচ্ছে মূলের কোষ।
এটা হচ্ছে মূলের কোষ। তাহলে মূলের কোষের ভিতরে ফার্স্টে প্রবেশ করতে হবে। মূলের কোষের ভিতরে ধরো হচ্ছে এই আয়নটা প্রবেশ করলো, তারপর কি সে হচ্ছে প্রবেশ হয়ে গেল না, তাকে হচ্ছে আবার কি করতে হবে, এই জায়গাটা হচ্ছে পার হইতে হবে। পার হয়ে উদ্ভিদের এই যে অভ্যন্তর আছে সেই অভ্যন্তরের অংশটাতে হচ্ছে প্রবেশ করতে হবে। তাহলে আমরা কিন্তু দেখতে পারতেছি খনিজ লবণ যে পরিশোষণ হয় আসলে সেই জিনিসটা আসলে দুইটা স্টেপে ঘটে। অর্থাৎ ফার্স্টে হচ্ছে মাটির যে অংশটা আছে, মাটি বা মাটির যে পানি আছে সেখান থেকে হচ্ছে এই আয়নগুলাকে উদ্ভিদের এই যে মূল আছে মূলের অগ্রভাগে, অর্থাৎ মূলের এই যে অংশটা একদম লাগানো যে অংশটা আছে সেই অংশে যে কোষগুলো আছে সেই কোষটার ভিতরে প্রবেশ করতে হবে। কোষটার ভিতরে প্রবেশ করার পর কোষটার ভিতর দিয়ে হচ্ছে পরিবাহিত হয়ে কোষের যে অপর পাশ আছে সেটা বের হয়ে হচ্ছে উদ্ভিদের অভ্যন্তরে যেতে হবে। সো এই জন্যই আমরা দেখবো যে আমাদের বইতে হচ্ছে দুই ধরনের বা দুইটা স্টেপে হচ্ছে পরিশোষণ দেখানো হয়েছে। ফার্স্টে যে জিনিসটা দেখানো হয়েছে সেটা হচ্ছে এটা, ঠিক আছে। ফার্স্টে যে জিনিসটা দেখানো হয়েছে সেটা হচ্ছে এটা, অর্থাৎ মাটি থেকে কিভাবে হচ্ছে মূলের ভিতরে প্রবেশ করে, তারপর মূলের যে কোষ আছে সেই কোষটা থেকে হচ্ছে কিভাবে উদ্ভিদের অভ্যন্তরে প্রবেশ করে সেই জিনিসটা হচ্ছে আরেকটা স্টেপে বর্ণনা করা হয়েছে। সো আজকের ক্লাসে আমরা যে জিনিসটা শেখার চেষ্টা করব সেটা হচ্ছে মাটি থেকে কিভাবে মূলের কোষে প্রবেশ করে সেই জিনিসটা সম্পর্কে। নেক্সট ক্লাসে আমরা জানার চেষ্টা করব হচ্ছে মূলের কোষ থেকে কিভাবে হচ্ছে অভ্যন্তরে প্রবেশ করে সেটা সম্পর্কে। আচ্ছা, তাহলে প্রথম ধাপে আমরা যে জিনিসটা জানার চেষ্টা করব সেটা হচ্ছে এই যে মাটি, মাটি থেকে কিভাবে হচ্ছে উদ্ভিদ মূলের যে কোষ আছে সেখানে হচ্ছে আয়নগুলা প্রবেশ করে। অর্থাৎ এখান থেকে কিভাবে হচ্ছে জাস্ট এখানের যে কোষ আছে, আমরা ধরো হচ্ছে এখানে একটা লাইনিং চিন্তা করতে পারি, সেই লাইনিংয়ের ভিতরে অনেকগুলো নিশ্চয়ই কোষ আছে। সো সেই কোষের ভিতরে হচ্ছে কিভাবে আয়নগুলা প্রবেশ করে সেই জিনিসটা আমরা জানার চেষ্টা করব। সো এর জন্য আমাদের মনে রাখতে হবে যে একটা উদ্ভিদের ভিতরে হচ্ছে কি কি প্রক্রিয়া চলে। উদ্ভিদের ভিতরে আমরা কিন্তু আগেই বলছি যে উদ্ভিদ মানেই হচ্ছে একটা জীব, সেই জীবের মাঝে ডেফিনেটলি হচ্ছে শ্বসন প্রক্রিয়া চলতে থাকবে। শ্বসনের ফলে কি তৈরি হয় আমরা একটু বোঝার চেষ্টা করি। Glucose plus oxygen equal to carbon dioxide plus পানি প্লাস এটিপি, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড কিন্তু ডেফিনেটলি সেখানে তৈরি হইতেছে। তার মানে আমরা লিখে ফেলি যে উদ্ভিদের মূলের যে কোষ, অর্থাৎ এই যে কোষগুলো আছে সেই কোষগুলোতে কি তৈরি হইতেছে, কার্বন ডাইঅক্সাইড কিন্তু তৈরি হইতেছে। পাশাপাশি একটা উদ্ভিদ কিন্তু হচ্ছে মাটি থেকে কি গ্রহণ করে, মাটি থেকে সে কিন্তু অটোমেটিক্যালি হচ্ছে পানি কিন্তু গ্রহণ করতেছে, পানি কিন্তু গ্রহণ করতেছে। আর আমরা জানি কার্বন ডাইঅক্সাইড এবং পানি তারা যখনই হচ্ছে মিলিত হয় তারা মিলে হচ্ছে কার্বনিক অ্যানহাইড্রেস একটা এনজাইম আছে, সেই এনজাইমের উপস্থিতিতে তারা একটা জিনিস তৈরি করে, সেটা হচ্ছে কার্বনিক অ্যাসিড তৈরি করে। আবার কার্বনিক অ্যাসিড সেই জিনিসটা হচ্ছে স্থায়ী না, সে হচ্ছে তৈরি হওয়ার সাথে সাথে কি হয়, ডিসোসিয়েট হয়, অর্থাৎ হচ্ছে ভেঙে যায়। ভেঙে গিয়ে সে কি তৈরি করে, কার্বনিক অ্যাসিড, সেই জিনিসটা হচ্ছে ভেঙে গিয়ে তৈরি করে হচ্ছে দুইটা আয়ন, একটা হচ্ছে এইচ প্লাস আর একটা হচ্ছে বাইকার্বনেট আয়ন। তাহলে আমরা লিখে ফেলি এখান থেকে যে জিনিসপাতিগুলো তৈরি হইলো এখানে সেই জিনিসপাতিগুলো আমরা লিখে ফেলি। দুইটা আয়ন তৈরি হইলো, আমাদের কি তৈরি হইলো এখানে, দুইটা আয়ন তৈরি হইলো, একটা হচ্ছে এইচ প্লাস আর একটা হচ্ছে বাইকার্বনেট আয়ন। তাহলে এই দুইটা জিনিস কিন্তু হচ্ছে তৈরি হইলো, ঠিক না? এখন কথা হইতেছে এই যে তোমার হচ্ছে মাটি, মাটি থেকে কিভাবে হচ্ছে মূলের কোষে আয়নগুলো পরিশোষিত হয় সেই জিনিসটা ব্যাখ্যার জন্য হচ্ছে দুইটা মতবাদ আছে। নাম্বার ওয়ান মতবাদ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এক্সচেঞ্জ মতবাদ, কার্বন ডাইঅক্সাইড এক্সচেঞ্জ মতবাদ।
তাহলে আমরা হচ্ছে এখন যে জিনিসটা বুঝাইতেছি সেটা হচ্ছে আসলে কার্বন ডাইঅক্সাইড এক্সচেঞ্জ মতবাদ। এই মতবাদ অনুসারে কি বলা হয়? এই মতবাদ অনুসারে বলা হয় যে ফার্স্টে হচ্ছে আমাদের উদ্ভিদের ভিতরে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় শ্বসন প্রক্রিয়ায়, পাশাপাশি হচ্ছে উদ্ভিদ পানি শোষণ করে, সে পানি এবং কার্বন ডাইঅক্সাইড মিলে হচ্ছে কার্বনিক অ্যাসিড তৈরি হয়। সেই কার্বনিক অ্যাসিড সেটা হচ্ছে ডিসোসিয়েট হয়ে কি তৈরি করে? এইচ প্লাস এবং হচ্ছে বাইকার্বনেট আয়ন, এই দুইটা আয়ন তৈরি করে। দেখা যায় যে এই যে এইচ প্লাস, সেই এইচ প্লাস হচ্ছে আমাদের উদ্ভিদের মূলের কোষ থেকে হচ্ছে বাইরে বের হয়ে আসে, এর বদলে হচ্ছে আমাদের উদ্ভিদের ভিতরে হচ্ছে প্রবেশ করে বাইরে থেকে কোনো একটা পজিটিভ আয়ন, আমরা হচ্ছে এ প্লাস দিলাম, ঠিক আছে? এ প্লাস দিয়ে হচ্ছে বোঝাচ্ছি যে কোনো একটা পজিটিভ আয়ন, সেই পজিটিভ আয়নটা হতে পারে হচ্ছে তোমার পটাশিয়াম প্লাস, সোডিয়াম প্লাস, তারপর হচ্ছে ক্যালসিয়াম টু প্লাস, এরকম যে কোনো ধরনের হচ্ছে পজিটিভ আয়ন, এই এইচ প্লাস বাইরে আসে, ভিতরে যায় হচ্ছে একটা পজিটিভ আয়ন, এরকমভাবে হচ্ছে এই জিনিসটার এক্সচেঞ্জ হয়। অন্যদিকে তাহলে বুঝতে পারতেছো এই যে বাইকার্বনেট আয়ন, সেই বাইকার্বনেট আয়ন বাইরে চলে আসে, এই বাইকার্বনেট আয়নের বদলে হচ্ছে ভিতরে প্রবেশ করে হচ্ছে অন্য একটা এ মাইনাস, অর্থাৎ কোন একটা হচ্ছে অ্যানায়ন প্রবেশ করে, সেই অ্যানায়নটা হইতে পারে হচ্ছে chloride minus, sulphate two minus, phosphate three minus, এরকম যে কোনো একটা অ্যানায়ন হচ্ছে ভিতরে প্রবেশ করে। তাহলে একদমই সিম্পল কথা, আমাদের ফার্স্টে যে মতবাদটা আছে কার্বন ডাইঅক্সাইড এক্সচেঞ্জ মতবাদ, সেটা একদমই সহজ। আমরা মনে রাখবো যে উদ্ভিদের ভিতরে অটোমেটিক্যালি হচ্ছে শ্বসন প্রক্রিয়া হয়, শ্বসনের ফলে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, সেই কার্বন ডাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে হচ্ছে আমাদের কার্বনিক অ্যাসিড তৈরি করে, সেই কার্বনিক অ্যাসিড ভেঙে হচ্ছে এইচ প্লাস এবং বাইকার্বনেট আয়ন তৈরি করে। এইচ প্লাস সে হচ্ছে বাইরে চলে আসে, এইচ প্লাসের বদলে হচ্ছে অন্য একটা পজিটিভ আয়ন ভিতরে চলে যায়, অথবা হচ্ছে এই যে বাইকার্বনেট আয়ন সেটা বাইরে চলে আসে, এটা বদলে হচ্ছে অন্য একটা নেগেটিভ আয়ন হচ্ছে ভিতরে চলে যায়। এরকম ভাবে হচ্ছে আয়নের যে পরিশোষণ আছে সেই জিনিসটা সংঘটিত হয়। এটা কোন মতবাদ অনুসারে? কার্বন ডাইঅক্সাইড এক্সচেঞ্জ মতবাদ অনুসারে। দুই নাম্বার যে মতবাদটা আছে এখানে সেটা হচ্ছে কন্টাক্ট এক্সচেঞ্জ মতবাদ। সেটা কি? কন্টাক্ট এক্সচেঞ্জ মতবাদ। আমরা একটু বোঝার চেষ্টা করি কন্টাক্ট এক্সচেঞ্জ মতবাদ মানে কি। কন্টাক্ট মানে কি একটু বলার চেষ্টা করো তো। কন্টাক্ট মানে হচ্ছে আসলে সংস্পর্শ। তাহলে এই যে মতবাদটা, সেই মতবাদটার মাঝে কাহিনী কি ঘটবে সেই জিনিসটা আমরা আশা করি হচ্ছে টুকটাক বুঝে গেছি। সো এই মতবাদ অনুসারে বলা হয় যে মাটির ভিতরে যে আয়নগুলো আছে বা উদ্ভিদের মূলের ভিতরে যে আয়নগুলো তৈরি হইতেছে সেটা কোনোটাই হচ্ছে আসলে স্থির না। সেগুলো হচ্ছে কীরকমভাবে, সেগুলো হচ্ছে দেখা যায় যে এই যে সারফেস, এই যে মাটি এবং হচ্ছে তোমার এই যে কোষ, তাদের যে সারফেস আছে সেই সারফেসের কাছাকাছি এসে এখানে এসে হচ্ছে তারা কি করতে শুরু করে, কাঁপতে শুরু করে। অর্থাৎ মাটির গোলা, মাটির গোলা ধরো হচ্ছে আমরা পটাশিয়াম প্লাসের কথা চিন্তা করতে পারি, পটাশিয়াম প্লাস সে হচ্ছে এখানে এসে কাঁপতেছে, তারপর হচ্ছে আমাদের এইচ প্লাস, সে এইচ প্লাস হচ্ছে এখানে এসে কাঁপতেছে। অন্যদিকে আমাদের যে কোনো একটা নেগেটিভ আয়নের কথা চিন্তা করি, ক্লোরাইড মাইনাস সে হচ্ছে এখানে এসে কাঁপতেছে, আর বাইকার্বনেট সে হচ্ছে এখানে এসে কাঁপতেছে। সো তারা যখন হচ্ছে কম্পনশীল অবস্থায় একজন আরেকজনকে ওভারল্যাপ করে, একজন আরেকজনের সাথে যখন হচ্ছে লেগে যায়, লেগে গেলে দেখা গেছে যে ধরো হচ্ছে এরকমভাবে কাঁপতেছিল, তারা হচ্ছে কি করছে, জাস্ট হচ্ছে এরকমভাবে হয়ে গেছে, তখন হচ্ছে দেখা গেছে আয়নের এক্সচেঞ্জটা সংঘটিত হয়। তাহলে কন্ট্যাক্ট এক্সচেঞ্জ মতবাদ, তার জন্য অবশ্যই হচ্ছে কন্ট্যাক্টের দরকার, সংস্পর্শের দরকার।
এই মতবাদ অনুসারে বলা হয় যে মাটি এবং হচ্ছে আমাদের উদ্ভিদের মূলের যে অংশটা আছে সেই অংশের ভিতরে যে আয়নগুলো আছে সেই আয়নগুলো কোনোটা স্থির না, তারা হচ্ছে তাদের যে সংস্পর্শ তল সেই সংস্পর্শ তলের কাছাকাছি এসে কাঁপতে থাকে। কাঁপতে কাঁপতে তারা যখন হচ্ছে একসাথে লেগে যায় বা একজন আরেকজনকে যখন ওভারল্যাপ করে তখনই দেখা যায় যে তারা হচ্ছে জাস্ট জায়গাটা পরিবর্তন করে যে আমাদের যে আয়নগুলো আছে সেই আয়নগুলো হচ্ছে উদ্ভিদের ভিতরে হচ্ছে প্রবেশ করে যায়। সো এরকমভাবেই হচ্ছে খনিজ লবণ পরিশোষণ হয়। সো মোটামুটি এই ছিল আমাদের আজকের ক্লাস। আজকের ক্লাসের মাধ্যমে আমরা কিছু সহজ সহজ জিনিসপাতি জানার চেষ্টা করলাম। নাম্বার ওয়ান কথা হচ্ছে খনিজ লবণ পরিশোষণ কেন হইতে হয়, খনিজ লবণের ক্ষেত্রে হচ্ছে কোন কোন আয়নগুলো হচ্ছে খুবই জরুরি, সেই আয়নগুলোকে আমরা ম্যাক্রো এবং মাইক্রো এই দুইটা শ্রেণীতে ভাগ করলাম, কোনগুলো হচ্ছে ম্যাক্রো কোনগুলো মাইক্রো সেগুলো কীভাবে মনে রাখবো সেটা জানলাম। পাশাপাশি হচ্ছে আমরা দেখলাম যে কয়টা স্তরে হচ্ছে উদ্ভিদের ভিতরে খনিজ লবণ পরিশোষণ হয়। ফার্স্টে আমরা মনে রাখবো যে এটা যদি হচ্ছে উদ্ভিদ উদ্ভিদের মূল হয়, সে মূলের এই জায়গাতে মূলের এই জায়গাতে হচ্ছে কিছু কোষ আছে না, সেই কোষের ভিতরে হচ্ছে বাইরে থেকে একটা আয়নকে ঢুকতে হয়, ঢোকার পর সেই অংশটা থেকে হচ্ছে আবার উদ্ভিদের ভিতরে যেতে হয়। তাহলে এই ক্ষেত্রে কিন্তু হচ্ছে দুইটা স্টেপে হচ্ছে খনিজ লবণ পরিশোষণ হতে হয়। আজকের ক্লাসে আমরা কি জানলাম? আজকের ক্লাসে জানলাম যে মাটি থেকে মাটি থেকে যে হচ্ছে খনিজ লবণের আয়নগুলো আছে সেগুলো কিভাবে হচ্ছে আস্তে করে হচ্ছে আমাদের কিসের ভিতরে প্রবেশ করে, উদ্ভিদের যে মূল আছে মূলের এই জায়গার যে কোষগুলো আছে সেগুলোর ভিতরে হচ্ছে প্রবেশ করে। নেক্সট ক্লাসে আমরা কি জানার চেষ্টা করবো, মূলের ভিতরে আবার ধরো হচ্ছে প্রবেশ করলো, প্রবেশ করার পর মূলের এই যে কোষ সেই কোষ থেকে কিভাবে উদ্ভিদের ভিতরে যাবে সেই জিনিসটা সম্পর্কে হচ্ছে আমরা নেক্সট ক্লাসে জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।